Hello friends, welcome to Job Update and Tips channel. Job Update and Tips চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, যেটি হচ্ছে HDFC bank. আমরা সবাই জানি একটি প্রাইভেট ব্যাংক, খুব বড় ব্যাংক। তো HDFC ব্যাংকে জবের জন্য আপনারা কিভাবে আবেদন করতে পারবেন বা কি কি কোয়ালিফিকেশানস লাগবে, তো স্টেপ বাই স্টেপ প্রসিডিওর সব দেখে নেব। আর যারা নর্মালি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন নর্মালি যে কোনো স্ট্রিম থেকে, তারাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারেন। মিনিমাম কোয়ালিফিকেশান থাকে HDFC তে চাকরি, যেটা হচ্ছে গ্র্যাজুয়েট। তো স্টেপ বাই স্টেপ দেখে নেবো কীভাবে আপনাদের অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কীভাবে আপনাদের আবেদন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, অল প্রসিডিওর দেখে নেবো মোবাইলের মাধ্যমে। তো আমি চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে। তার আগে যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবার সঙ্গে। তো চলুন দেখে নিই। এক পাশে চলে এসেছি HDFC অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে আমরা হবে এইখানে ক্যারিয়ার পোর্টালে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্যারিয়ার পোর্টালে আমি কিন্তু এসেছি ক্যারিয়ার পোর্টালে। তো ক্যারিয়ার পোর্টালে যখনই আসবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে, একটু স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন নিচের দিকে এখানে কারেন্ট ভ্যাকেন্সিজ কিছু বাটন রয়েছে, যেগুলো আপডেট ভ্যাকেন্সি চলছে, কারেন্ট ভ্যাকেন্সি। এখানে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করলে দেখিয়ে দেবে এখানে উইথ লোকেশান, আপনারা কিন্তু দেখতে পাবেন যে কোন লোকেশনের জন্য জবটি ভ্যাকেন্সি রয়েছে। তো সাপোজ ধরুন এখানে টেকনিক্যাল অ্যাপ্রাইজারের ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে কোট্টায়াম, এইখানে ভ্যাকেন্সি রয়েছে। একটু আপনারা এইভাবে এই পেজটাকে একটু স্ক্রল করে নিলে নেক্সট চলে আসবে, এইভাবে অপারেশন ক্রেডিট প্রসেসিং বলে একটা ভ্যাকেন্সি রয়েছে, যেটি রয়েছে এক্সপিরিয়েন্স কি লাগছে, 2 years plus experience plus এখানে দেখতে পাবেন graduation, MA, sorry MCom, CA, MBA সবাই আবেদন করতে পারবেন। তো গ্র্যাজুয়েট হলে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। নেক্সট দেখে নেব বিজনেস ডেভেলপমেন্ট, এটা কান্নুর ভ্যাকেন্সি রয়েছে কান্নুরে। এক্ষেত্রেও দেখুন সেম গ্র্যাজুয়েট থাকলে আপনাদের 2 বছর এক্সপিরিয়েন্স থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে অপারেশন ফ্রন্ট অফিস, এটা রয়েছে ত্রিচুরে রয়েছে। তারপরে টেকনিক্যাল অ্যাপ্রাইজার তামিলনাড়ুতে রয়েছে, মুম্বাইতে রয়েছে ম্যানেজার অডিটের ভ্যাকেন্সি রয়েছে, অডিটের ভ্যাকেন্সি রয়েছে। তারপর নেক্সট দেখে নেবো পুনে। পুনেতে কি রয়েছে, ক্রেডিট অ্যাপ্রাইজার বা সিএ, এখানে সিএ লাগছে এডুকেশন কোয়ালিফিকেশান। এলএলবির ভ্যাকেন্সি রয়েছে, এলএলবিতে রয়েছে, যারা এলএলবি করছেন সেক্ষেত্রে রিকোয়ার লিগ্যাল অ্যাপ্রাইজার লাগছে, এটা দিল্লি লোকেশনের জন্য। রিকভারি অথবা কালেকশন ফিল্ড অফিসার রয়েছে, যারা 3 বছর কালেকশন করছেন, এক্ষেত্রে কালেকশন ডিপার্টমেন্ট। এনবিএফসি থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এক্সপিরিয়েন্স। নেক্সট কল করে দেখে নেবো কোয়েম্বাটোরে রয়েছে, যেটা নিয়ে ভ্যাকেন্সি খুব কম, মানে এক্সপিরিয়েন্স খুব কম লাগছে, কিন্তু ডিগ্রিটা লাগছে পোস্ট গ্র্যাজুয়েশন ম্যানেজমেন্টের লর উপরে লাগছে ডিগ্রিটা। তো এক্ষেত্রে 1 থেকে 4 বছরের এক্সপিরিয়েন্স হলে আপনারা আবেদন করবেন।
এটা দেখুন, এটা দেখানোর জন্য যেটা ফ্রেশার্সদের জন্য, কিন্তু এক্ষেত্রে কি লাগছে, এক্ষেত্রে লাগছে আপনাদের এমবিএ অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা, যেটা লাগছে ফিনান্স অথবা মার্কেটিংয়ের উপরে যদি থাকে ব্যাঙ্গালোর লোকেশনের জন্য, রিটেল প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোর উপরে আপনারা কিন্তু আবেদন করবেন। এক্ষেত্রে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করতে পারবেন। 0 থেকে 5 বছর পর্যন্ত এক্সপিরিয়েন্স হলে আপনারা আবেদন করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে নেবো একটা এক্সাম্পল দিয়ে। এক্ষেত্রেও দেখুন freshers charter accountant, sorry freshers credit appraiser নিচ্ছে, এটা মুম্বাই লোকেশানে ফাঁকা রয়েছে, এটাও ফ্রেশার্সের ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রিলেশনশিপ ম্যানেজার, এটা মুম্বাইতে রয়েছে, সেম আগের মতো, এক্সপিরিয়েন্স লাগবে না, ফ্রেশার্স হলে আবেদন করতে পারবেন। এমবিএ মার্কেটিং অথবা ফিনান্স থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি একটা দেখে নেবো স্টেপ বাই স্টেপ। সাপোজ ধরুন ব্যাঙ্গালোরে এই যে পোস্টটা রয়েছে রিলেশনশিপ ম্যানেজার, এক্ষেত্রে সাপোজ যারা ধরুন মাস্টার ডিগ্রি করেছেন ফিনান্স বা মার্কেটিং ব্যাকগ্রাউন্ড থেকে, তারা আবেদন করতে পারবেন, এক্সপিরিয়েন্স লাগছে না। কীভাবে আবেদন করবেন? অ্যাট ফার্স্ট আপনাদেরকে এই যে বোল্ড যে লেখাটা রয়েছে রিলেশনশিপ ম্যানেজার, এর উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিলে দেখবেন একটু স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করলে এখানে নিচে দেখবেন অ্যাপ্লাই নাও বলে বটন একটা আসবে। এই অ্যাপ্লাই নাও আপনাদের বটন করে প্রসেস করা স্টার্ট করতে হবে। অ্যাপ্লাই নাও বটনে ক্লিক করবেন, তখনই আপনাদের সামনে এরকম একটি অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে অ্যাপ্লাই নাও করার জন্য। তো এখানে ফার্স্ট যেটা আসবে পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশনের জন্য ফার্স্ট আপনাদের টাইটেল সিলেক্ট করে নিলেন, তারপর নেমের ফার্স্ট নেম সিলেক্ট করবেন। ফার্স্ট নেম সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমাদের ফুল নাম আপনাদের দিয়ে দেবেন। ফুল নেমটা দেওয়ার পরে ইমেল আইডি দেবেন, ডেট অফ বার্থ দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে আর একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে জেন্ডার। তো জেন্ডারের মধ্যে আপনাদের জেন্ডার সিলেক্ট করে নেবেন। ম্যারিটাল স্ট্যাটাস যেটা রয়েছে ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করবেন যার যা রয়েছে। ল্যাঙ্গুয়েজ অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে কিছু সিলেক্টেড অপশান রয়েছে যেগুলো ইংলিশ, হিন্দি, মারাঠি, তামিল, এগুলো সিলেক্ট করবেন। সাপোজ ধরুন এই চারটে ল্যাঙ্গুয়েজ বাদেও কেউ অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানেন, সাপোজ বাংলা, অসমিয়া, তো ওনারাও কিন্তু অ্যাড করতে পারবেন। সেটা কীভাবে অ্যাড করবেন, আর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এইখানে কিন্তু আপনারা একটি ড্রপ ডাউন বাটন দেখতে পাবেন। তো এই ড্রপ ডাউন বাটনে যখন ক্লিক করবেন না, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আসবে। তার মধ্যে থেকে আপনারা আপনাদের যে মাদার ল্যাঙ্গুয়েজ বা যা কিছু এক্সট্রা ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান সেখানে কিন্তু এইভাবে অ্যাড করে নিতে পারবেন। এভাবে অ্যাড করে নিলেন, তারপরে চলে আসবো কোথায়, তারপরে নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন। এগুলো ঠিক করে দেবেন, কারণ এগুলো যেহেতু প্রাইভেট অর্গানাইজেশন, এগুলো ডাইরেক্ট ইন্টারভিউ হতে পারে, ভিডিও কলে ইন্টারভিউ হতে পারে। তো এগুলোর জন্য আপনাদের সবসময় মেলে আপডেট আসতে পারে বা মোবাইল নাম্বারে SMSও আসতে পারে, হোয়াটসঅ্যাপেও আসতে পারে। তো আপনারা সবাই কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশানগুলো, মেল আইডিগুলো, এগুলো সবসময় ঠিকঠাক করে দেবেন বা একটু আপডেট থাকবেন। নেক্সট আর একটু স্ক্রল করে দেখে নেব।
এখানে আমি কি করেছি, আমার সিলেক্টেড স্টেট, সিলেক্টেড কান্ট্রি একটা দিয়ে দিয়েছি। তারপর যদি সিলেক্টেড পার্মানেন্ট অ্যাড্রেসও সেম হয়, সেক্ষেত্রে আপনাদের এই চেক মার্কটি যেটা রয়েছে এই চেক মার্কে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করব, ডাউন করবেন, তারপরে আপনাদের মোবাইল নাম্বার চাইবে কান্ট্রি কোডের সমেত। তো কান্ট্রি কোড আমি ইন্ডিয়া, যেহেতু ইন্ডিয়া বোথ সিলেক্ট করে নিয়েছি, বোথ জায়গাতে আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স, এটা যেহেতু আমি ফ্রেশার্সদের জন্য দেখাচ্ছি, যারা মাস্টার ডিগ্রি করেছেন তারাই আবেদন করতে পারবেন, বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করেছেন তারাও আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে নেক্সট চলে যাবে একাডেমিক কোয়ালিফিকেশান। চলে এসেছি আমি একাডেমিক কোয়ালিফিকেশানের পেজে। এখানে কি দিয়ে দিয়েছি আমি, আমার ডিগ্রিটা কি রয়েছে, এখানে আমি আমার ডিগ্রি দিয়ে দিয়েছি, কি স্পেশালাইজেশনে ছিল। সাপোজ আমার মার্কেটিং ছিল, কেউ ফিনান্স ব্যাকগ্রাউন্ড থাকলেও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন, ফার্স্টে দেখিয়েছি। তো এক্ষেত্রে মার্কেটিং দিয়ে দেবেন। নেক্সট আর স্ক্রল ডাউন করবেন, কলেজের নাম, ইউনিভার্সিটি সিলেক্ট করতে বলছে। আমি একটা ডেমো দেখানোর জন্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কলেজের নাম, ইউনিভার্সিটি, পার্সেন্টেজ দেবেন। পার্সেন্টেজ দেওয়ার পরে কত সালে আপনারা পাস আউট করেছেন এখানে পাস আউট দেবেন। এখানে কিন্তু আপনারা অ্যানাদার কোয়ালিফিকেশান করে গ্র্যাজুয়েশন বা যদি এইচএস অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, কোনো ইস্যু নেই। তারপরে আর স্ক্রল করবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কেউ যদি কাজ করে থাকেন তো এক্ষেত্রে এক্সপিরিয়েন্স পেজ আছে। এটা যেহেতু ফ্রেশার্স দেখাচ্ছি, এই পেজগুলো ব্ল্যাঙ্ক থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো তারপরে আর একটু স্ক্রল করলে কি দেখাচ্ছে, যদি কেউ একের বেশি কোম্পানিতে এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই জায়গায় প্লাস বটমে ক্লিক করে অ্যাড এক্সপিরিয়েন্স করে কিন্তু এক্সপিরিয়েন্স অ্যাড করে প্রসেস করতে পারবেন। তারপরে চলে যাব আদার ইনফরমেশান। আদার ইনফরমেশানে কি রয়েছে, এইখানে একটি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, যেটি হচ্ছে প্রেফার স্টেট, মানে কোন জায়গায় চাকরি করার জন্য খুঁজছেন। এখানে প্রেফার স্টেট, প্রেফার সিটি দিলেন। এক্ষেত্রে আমি ডেমো দেখানোর জন্য একটা হাওড়া নিয়েছি সিটি, কিন্তু যেহেতু এখানে অ্যাপ্লাই করছেন ব্যাঙ্গালোর, তো বেশি স্কোপ থাকবে ব্যাঙ্গালোরের জন্য। তো এক্ষেত্রে আপনারা ব্যাঙ্গালোর সিলেক্ট করতে পারেন, যেহেতু এই যে পোস্টটা রয়েছে এই পোস্টটা অনলি মাত্র ব্যাঙ্গালোরের জন্য, ব্যাঙ্গালোরের জন্য। আর শুধুমাত্র 0 to 4 দেখলাম, তো মানে যারা ফ্রেশার্স থাকবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। নেক্সট একটা অপশান চেয়েছে, আপনার কোনো রিলেটিভ যদি এখানে ওয়ার্কিং থাকে HDFC ব্যাংকে, তো তার নাম দিতে হবে, তার সঙ্গে আপনার রিলেশনশিপ কি সেটা দিতে হবে। আর একটু স্ক্রল ডাউন করলে উনি কোন লোকেশানে আছে সেই লোকেশানটি দিতে হবে। নেক্সট চলে যাব, have you ever appeared for the interview with HDFC bank. তো আপনি কখনো HDFC ব্যাংকে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছিলেন কিনা সেটা জানতে চাইছি। যদি দিয়ে থাকেন ইয়েস করবেন, নাহলে নো করবেন। আপডেট রিজিউম, এখানে আপডেট রিজিউম বা সিভি যদি থাকে আপনার ওটা দিলেন। দেওয়ার পরে নিচে একটি চেক মার্ক রয়েছে ডিক্লারেশন, এটিকে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পরে দুটো অপশান পাবেন এখানে, সাবমিট আর রিসেট।
আপনাদের ফাইনাল সাবমিট বটনে ক্লিক করতে হবে। যখনই সাবমিট বটনে ক্লিক করবেন, এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে আর লেখা থাকবে thank you, one of our representative will contact you shortly. মানে আপনার কিন্তু অ্যাপ্লিকেশানটি গ্র্যান্টেড হয়েছে, রিসিভ করেছে। তো আপনার সঙ্গে যদি আপনি এলিজিবল হন, তো ক্ষেত্রে আপনারা ওনারা কল করতে পারে বা মেল করতে পারে, SMS করতে পারে। তো যেভাবে হোক যদি আপনি শর্ট লিস্টেড হয়ে থাকেন, অবশ্যই আপনার কাছে কল আসবে। এই ছিল আজকের HDFC ব্যাংকে অ্যাপ্লাই করার প্রসিডিওর জবের জন্য। তো অ্যানাদার আর কোনো ওয়ে নেই যে HDFC job পাওয়ার জন্য, বা form fill up, charges, scam, এ ধরনের কোনো কিছু প্রসেস থাকে না HDFC চার্জের জন্য বা কোনো প্রাইভেট ব্যাংকের চার্জের জন্য। আমি আগেও বলেছি কোনো রকমের ফিজ কিন্তু লাগে না। এক্ষেত্রে টোটাল ফিজ লাগে জিরো, কোনো ফিজ কিন্তু এক্ষেত্রে কোনো প্রাইভেট ব্যাংকের চাকরির জন্য লাগে না। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।